আমরা তো কেবল কেবল যে সুতার কাপড় পরা সুন্নত মনে করছি, লোহার কোর্তা গায়ে দেওয়া যে সুন্নত, বুলেট প্রুফ, বুলেট প্রুফ, নবীজির বুলেট প্রুফ, তীর প্রুফ, তলোয়ার প্রুফ, বল্লম প্রুফ, ওনার সাজোয়া, ওনার এই বর্ম ছিল না? ছিল, ডাবল বর্ম ছিল, দুইটা, একটা না। উহুদের দিন ডাবল বর্ম পরে বের হয়েছিলেন। তাহলে আমাদের বুলেট প্রুফ লাগবে না, বোমা ফাটলে যে চতুর্দিক থেকে স্প্রিন্টার আসে এফোড় ওফোড় করবে। আমাদের তো এখন লোহার জামার দরকার, বুলেট প্রুফ জামার দরকার। ডক্টর ইউনুস সাহেব 20 কোটি অর্ডার দেন ইনশাআল্লাহ, ঠিক না ভাই? ঠিক। এটা আমাদের সুন্নত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, ঠিক নয় কি? তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব, এরা আমাদের ভাই, এদের সাথে আমরা পারমাণবিক ছাতার নিচে আসবো। কার কি বলার আছে আমাদেরকে? বলার আছে? সারা মুসলিম জাহান এক হয়ে যাবে ইনশাআল্লাহ। জনাব ডক্টর ইউনুস সাহেব, কোনো তোয়াক্কা করবেন না, গোটা জাতি আপনাকে সমর্থন দেবে। আপনি চুক্তি করে নেন তাড়াতাড়ি ইনশাআল্লাহ, ঠিক না? পারমাণবিক চুক্তি করে নেন, সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র। আমরা একটু কম খাবো এখন, ঠিক না? কম খাবো, কম পরবো। আমাদের ঘরে এত সোফা, এত আলমারি, এত টিভি, এত বাসন কুসন, এত কত কি না। নবীজির ঘরে কি ছিল? একখান তলোয়ার, বল্লম ওনার। আমরা তো কেবল কেবল যে সুতার কাপড় পরা সুন্নত মনে করছি, লোহার কোর্তা গায়ে দেওয়া যে সুন্নত, বুলেট প্রুফ, বুলেট প্রুফ, নবীজির বুলেট প্রুফ, তীর প্রুফ, তলোয়ার প্রুফ, বল্লম প্রুফ, ওনার সাজোয়া, ওনার এই বর্ম ছিল না? ছিল, ডাবল বর্ম ছিল, দুইটা, একটা না। উহুদের দিন ডাবল বর্ম পরে বের হয়েছিলেন। তাহলে আমাদের বুলেট প্রুফ লাগবে না, বোমা ফাটলে যে চতুর্দিক থেকে স্প্রিন্টার আসে এফোড় ওফোড় করবে। আমাদের তো এখন লোহার জামার দরকার, বুলেট প্রুফ জামার দরকার। ডক্টর ইউনুস সাহেব 20 কোটি অর্ডার দেন ইনশাআল্লাহ, ঠিক না ভাই? ঠিক। এটা আমাদের সুন্নত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, ঠিক নয় কি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, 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 তাকবীর।
মৌতের ভয় আমাদেরকে দেখাই লাভ নেই। আমাদেরকে মৌতের ভয় দেখাইলে যাও একটু একটু ভুল ভয় আছে, ভয় দেখাইলে ওইটুকু জায়গা, ঠিক না?
আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম। নবীজির সহচর সঙ্গীদেরকে বলল, শত্রুরা বহু অস্ত্র শস্ত্র জনবল ধনবল অস্ত্রবল জড়ো করেছে, তোমাদেরকে শেষ করে ফেলবে। ফাখশাউহুম, তাদেরকে ভয় করো, ভয় করা উচিত। তোমরা পারত না ওদের লগে। কোরাইশ একসাথে হয়েছে, কোরাইজা ইহুদি আশপাশের সব বেঈমানরা একসাথে হয়েছে। মদিনায় কয়জন মানুষ? 700-800, পারবা না তোমরা। যখন ভয় দেখাইছে, ফাযাদাহুম ঈমানা, তাদের সাহাবীদের ঈমান ওদের এই ভীতি প্রদর্শনের কারণে ঈমান আরো তেলে বেগুনে জ্বলে উঠছে। বড় অগ্নিকুণ্ডে ফুঁ দিলে আগুন বাড়ি যায়, বুঝেন না? বড় অগ্নিকুণ্ডে বাতাস দিলে আগুন আরো বাড়ি যায়। মোমবাতির মধ্যে বাতাস দিলে নিভে যায়, ঠিক না? কিন্তু বিশাল অগ্নিকুণ্ডে বাতাস দিলে আগুনে কয়, এই না পাইছি খোরাক, বাতাসের মধ্যে তো অক্সিজেন আছে, আমার জ্বলার জন্য এটা দরকার, ঠিক না? তো ইমান যখন বিশাল মাত্রায় হয় তখন এটা ভয় দেখাইলে এটা জ্বলে উঠে। وقالوا حسبنا الله ونعم الوكيل। ওরা বলল, ওই আল্লাহই তো যথেষ্ট, যে আল্লাহ আগুনের গরম করছে, আগুনের মধ্যে তাপ দিছে, তলোয়ারের মধ্যে ধার দিছে, বল্লমের আগার মধ্যে যন্ত্রণা লাগাইছে, তো আমরা সেই আল্লাহর উপরেই তাওয়াক্কুল, উনি যথেষ্ট ইনশাআল্লাহ। ঠিক নয় কি? এক সাহাবীরে বল্লম মারছে এক যুদ্ধে, বুকে দিয়া ঢুকে পিঠ দিয়ে বাইর হয়ে গেছে। উনি চিৎকার দিছে, ফুজতু রব্বিল কাবা, কাবার রবের কসম, I am successful, আমি সফল হয়ে গেলাম। যে মারছে কাহারে কি জন্য মারলাম, হইল কি? মারছি তো ওরা কষ্ট দেওয়ার জন্য, উল্টা হয়ে কয় আমি সাকসেসফুল হইলাম। ব্রিটিশরা ফাঁসির রায় দিছিল তিন মুসলিম আলেমকে, আন্দামান দ্বীপে বন্দী ছিলেন মৌলানা ফজলে হক খয়রাবাদী, এনায়েত কুকরি, মৌলানা ইয়াহিয়া থানেশ্বরী। ভারত স্বাধীনতা আন্দোলন, এই আমাদের এই অঞ্চল যারা ব্রিটিশ মুক্ত করেছে, এরকম তিনজন বন্দী ছিলেন আন্দামান দ্বীপে। সেখানে ওই তিন আলেমের ফাঁসির রায় দিয়ে দিছে ওরা। রায় দেওয়ার পরে ধরেন আগামীকালকে ফাঁসি কার্যকর হবে, আজকে গোয়েন্দা পাঠাইছে ব্রিটিশ সরকার, মুসলমানদের দুর্গতি, এই তিনজনের কান্নাকাটি, চোখের পানি, আহাজারি, এগুলি রেকর্ড করার জন্য। যাইয়া দেখে তিনজন আলেমের প্রত্যেকেই একটু চুল টুল সাজাচ্ছে, নিজে রেডি হচ্ছে, জামা কাপড় ধুইতেছে। তো গোয়েন্দারা কয়, আপনাদের কি ব্যাপার, সাজ সাজ হবে, ঈদের মতো সাজ সাজতেছেন? ও কালকে বন্ধু সাক্ষাৎ আমাদের।
আল্লাহু আকবার। কে আরে ওয়াসলে কে আরে বরখুরদাজ ওয়াসলে আরে, কালকে হলো ওই দিন যে এক বন্ধু তার বন্ধুকে পেয়ে আনন্দের সুফল ভোগ করবে। কালকে আমাদের সেই দিনটা। আল্লাহ কয় আমারে ভালোবাসবি তাহলে জান নিয়ে নিব, জান নিয়ে তোরে চিরস্থায়ী হায়াত জান্নাত দিয়ে দিব, রাজি আছে? তো এই জান তো এটা এমন যাইবে অন্য যাইবে, কন এটা রাখে লাভ আছে? নদীর কূলে আপনার বাড়ি, ফাটল দিছে বিশাল, আপনার বিল্ডিংটা যে কোনো সময় তলায় যাবে। এখন যদি কোনো লোক আসি কয় ভাই তোমার বাড়িটা বিক্রি করবানি, দাম আছে 1 কোটি টাকা, কয় আমি 10 কোটি টাকা দিব। আপনি কইবেন কি লোক, ফাটল দিছে কতক্ষণ পরে বিলীন হয়ে যাব, 1 কোটি টাকার দাম না, 1 টাকারও দাম না, কয় 10 কোটি টাকা। ভাই তাহলে দেরি করো না ভাই, এরকম ব্যবসা করতে কোনো দেরি করার সুযোগ আছে? তো ভাই হায়াত শেষ তো আমরা জানি, ফাটল তো দিয়ে থুইছে, আজরাইল তো জান এটা লইয়া যাইব, এটা তো সবাই জানে। মানে আল্লাহ যদি কয় যদি আমারে দেশ তাহলে তোরে আমি ফেরদৌসে আলা দান করে দেব, তোরে এক অমরত্ব অমর লাইফ তোরে আমি দান করব, কবরেও তোরে রিজিক খাওয়াবো। সুবহানাল্লাহ। তাহলে এই জীবন দিতে কোনো দেরি করার সুযোগ আছে? ইনশাআল্লাহ। যতই ভয় দেখাই বা কাজ হবে না। বাংলাদেশ জেগে উঠছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ রব্বুল আলামিন দ্বীনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে, নবীজির জীবন স্টাইলকে অনুসরণের মাধ্যমে আমাদের ইহ জীবনকে সুন্দর করে দিন, আর জান্নাত দিয়ে আমাদের পরকালের জীবনটাকেও সুন্দর করে দিন আল্লাহ, আর জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিন আল্লাহ। আল্লাহ আমাদের এই ছোট্ট বাংলাদেশ মুসলিম ভরা, সবচেয়ে ঘন মুসলিম বসতিপূর্ণ পৃথিবীতে ছোট্ট এই দেশ, কিন্তু ইমানের কারণে এটি বিশাল হতে পারে আল্লাহ। আমাদেরকে, আমরা মানচিত্রে ছোট, শক্তিতে, কোয়ালিটিতে, ইমানে, ইসলামে, কোরআনের উপর চলার মাধ্যমে আমাদেরকে বিশাল জাতিতে পরিণত করে দাও আল্লাহ, অপরাজেয় করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের তেলাওয়াতকারী বানাই দেও আল্লাহ, কোরআনের চর্চাকারী দিয়ে দাও আল্লাহ, কোরআনের হাফেজ হাফেজা দিয়ে দাও আল্লাহ।
কোরআনের বর্মের নিচে আমাদেরকে হেফাজত করো, ঈমানের ছাতার নিচে সকল আক্রমণ থেকেই আমাদের হেফাজত করো। আর যদি তুমি শহীদি মরণ দিয়ে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবা তুমি পরিকল্পনা করো, তাহলে ঈমান সহ শহীদি মরণ দিয়ে মরতে তো হবেই, শহীদি মরণ দিয়ে আমাদের নিয়ে যাও আল্লাহ, যেদিন তুমি নিতে চাইবা সেদিন। আয় আল্লাহ, বাংলাদেশের যেই অভাবগুলো রয়েছে, শক্তির অভাব বিশেষ করে রয়েছে আল্লাহ, একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদেরকে জেগে ওঠার তৌফিক দাও। আমাদের সরকারকে সব দিক থেকে শক্তিশালী বাংলাদেশ গড়ার যত ইলহাম লাগে, যত জ্ঞান দেয়া লাগে তুমি দিয়ে দাও আল্লাহ, রাস্তা খুলে দাও আল্লাহ, তৌফিক দিয়ে দাও আল্লাহ। 57 মুসলিম রাষ্ট্রকে এক রাষ্ট্র বানিয়ে দাও আল্লাহ। একজন আক্রান্ত হলে সবাই আক্রান্ত হয়েছে বলে তারা যাতে চুক্তিবদ্ধ হয় আল্লাহ তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বোনরা আমাদের এই মাহফিলের অর্ধেক বা অর্ধেকেরও বেশি আল্লাহ তারা কোরআনের মায়ায় এই রাতের শীত উপেক্ষা করে এখানে এসেছে আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে তুমি মাফ করো, আমাদেরকেও মাফ করো আল্লাহ। তাদের সংসারগুলিকে জান্নাতি সুখ শান্তি দিয়ে পরিপূর্ণ করে দেও আল্লাহ। তাদের সন্তান সন্ততিদেরকে তাদের জন্য রহমত করে দেও আল্লাহ, তাদের সেবক বানাই দেও আল্লাহ। আল্লাহ তাদের ঘরকে কোরআনের ঘর বানাই দেও আল্লাহ, নবীজির হাদিস সুন্নাহর চর্চার বিদ্যালয় বানাই দেও আল্লাহ। মাগুলিকে প্রথম শিশুদের প্রথম শিক্ষক শিক্ষিকা মাগুলিকে শিক্ষিকা বানাই দেও আল্লাহ। আয় আল্লাহ, প্রতিটি ঘর থেকে যাতে ইসলামিক আদব কায়দা লেহাজ তালিম তারবিয়া পেয়ে শিশুরা সমাজকে আলোকিত করতে পারে আল্লাহ, সেই তৌফিক দাও আল্লাহ। আমাদের যেই প্রজন্ম যাদের ওসিলায় আজকে আমরা স্বাধীন হয়েছি, আমাদের যে শিশু কিশোর তরুণদের ওসিলায় আমরা আজকে স্বাধীনভাবে তোমার কোরআন প্রচার করতে পারছি আল্লাহ, আমাদের এই তরুণদের জীবনের উপরে কেউ যাতে আঘাত করতে না পারে আল্লাহ। যদি কেউ আঘাত করতে আসে তারে ধ্বংস করে দাও তুমি আল্লাহ, তাকে নিপাত করে দাও আল্লাহ তুমি আল্লাহ। তাদের জান মাল সবকিছু তুমি হেফাজত করো আল্লাহ। তারা আমাদের জাতীয় বীর, তারা আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ আস্বাদন করার সুযোগ করে দিয়েছে, তুমি দিয়েছো তাদের ওসিলায় আল্লাহ। আল্লাহ তাদের চাকরি বাকরিতে বরকত দাও আল্লাহ, তরুণদের শিশু কিশোরদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও আল্লাহ, তাদেরকে বড় বড় ব্যবসায়ী বানিয়ে দাও আল্লাহ, বিদেশে গেলেও সফল প্রবাসী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেয়ার এবং প্রকৃত আলেমে দিন, প্রকৃত জ্ঞানী বিজ্ঞানী হওয়ার তাদের সুযোগ করে দাও আল্লাহ।
দুনিয়ার জ্ঞান দ্বীনের জ্ঞান দিয়ে মালামাল করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা আয়োজন করেছেন তাদের ক্ষমা করে দাও, যারা এই মাহফিলে বক্তব্য দিয়েছেন তাদের সবাইকে ক্ষমা করে দাও, যারা শ্রোতা হয়েছেন নারী পুরুষ নিকটে দূরে সবাইকে তুমি ক্ষমা করো আল্লাহ। ক্ষমার পরে আমাদেরকে তোমার রহমতের কোলে টেনে নাও আল্লাহ। তোমার রহমতের কোলে জান্নাতে আমাদেরকে টেনে নিয়ে আল্লাহ সেখানে অফুরন্ত রিজিক আমাদেরকে দাও, নিরাপত্তা দাও আল্লাহ। তোমার সন্তুষ্টি ফরজ করে দাও, আমাদের হেফাজত করো, কবিরা গুনাহ থেকে আমাদের হেফাজত করো। একত্ববাদের নূর দিয়ে তাওহীদের আলো দিয়ে আমাদের হৃদয় জগৎকে আলোকিত করে দাও আল্লাহ। কোরআন পড়ার তৌফিক দাও, কোরআনকে বোঝার তৌফিক।